বুনোর দুষ্টুমি শুরু। প্রথম দুই দিন বুনো খুবই শান্ত ছিল। টুনি ওকে মাঠে নিয়ে যেত, ঘাস খাওয়াত, আদর করত। কিন্তু তৃতীয় দিন থেকেই বুনো নিজের আসল রূপ দেখাতে শুরু করল। টুনির দুষ্ট ছাগল। ছোট্ট একটি গ্রামে থাকত টুনি। টুনি ক্লাস ফোরে পড়ে। ওর বাবা একজন কৃষক, মা গৃহিণী। গ্রামে খুব সাধারণভাবে চলত তাদের জীবন, তবে টুনির ছিল একটা বড় ইচ্ছা, একটা নিজস্ব পোষা প্রাণী। একদিন সকালে বাবা বাজার থেকে ফিরলেন একটা সাদা কালো ছাগল নিয়ে। টুনি তো আনন্দে লাফিয়ে উঠল, আহা, আমার একটা ছাগল, নাম রাখি কি? মা বললেন।
তুমি তো ছাগল পেয়ে খুব খুশি, টুনি। কিন্তু মনে রেখো, ওকে খাওয়ানো, গোসল করানো, দেখাশোনা সবকিছু তোমার দায়িত্ব।
টুনি গম্ভীর মুখে মাথা নাড়ল।
আমি ঠিক দেখাশোনা করব, আর ওর নাম রাখব বুনো।
বাবা হেসে বললেন,
নামটা তো বেশ মানিয়ে গেছে, একটু চঞ্চলই দেখাচ্ছে বুনোকে।
বুনোর দুষ্টুমি শুরু। প্রথম দুই দিন বুনো খুবই শান্ত ছিল। টুনি ওকে মাঠে নিয়ে যেত, ঘাস খাওয়াত, আদর করত। কিন্তু তৃতীয় দিন থেকেই বুনো নিজের আসল রূপ দেখাতে শুরু করল। সকালে মা রান্না করছেন, এমন সময় টুনি দেখল বুনো রান্নাঘরে ঢুকে মশলার বয়ামে মুখ ঢুকিয়ে দিয়েছে। জিরে মরিচের গন্ধে হাঁচতে হাঁচতে বুনো ছুটল ঘরের এক কোণ থেকে আরেক কোণ। টুনি দৌড়ে গেল ধরতে, কিন্তু বুনো তো একেবারে দুষ্ট। সে এক লাফে উঠোনে উঠে গেল। উঠোনে রাখা গাছের টবগুলোকে একে একে উল্টে দিল। বাবার আদরের টমেটো গাছটাই ছিল সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। টুনি মাথায় হাত দিয়ে বসে পড়ল, এ যে দেখি দানব! আমি তো পোষা প্রাণী চেয়েছিলাম, এই তোফান না। গ্রামে বুনোর কীর্তিকলাপ। বুনোর কীর্তিকলাপ শুধু বাড়ির মধ্যেই সীমাবদ্ধ থাকল না। একদিন সকালে টুনি স্কুলে যাওয়ার আগে ভুল করে দরজা পুরোটা বন্ধ করেনি। সুযোগ বুঝে বুনো বেরিয়ে পড়ল অভিযানে। প্রথমেই সে গেল পাশের কাকুদের বাড়িতে। তাদের উঠোনে শুকাতে দেওয়া লাউ পাতা, কচু শাক সব চিবিয়ে ফেলল। তারপর সে রওনা দিল গ্রামের বাজারের দিকে। বাজারে তো হুলস্থুল কাণ্ড, কেউ সবজি সাজাচ্ছে, কেউ চালের বস্তা গুছাচ্ছে, এর মাঝেই বুনো ঢুকে পড়ল। কাঁচা বাজারে রাখা মূলা মূলোর পাতা একে একে খেতে লাগল। দোকানদার চিৎকার করে বলল, এই ছাগলটা কার? ধরো ধরো! লোকজন দৌড়ে ধরতে গেল বুনোকে, কিন্তু সে এমন দৌড়ে পালালো যে সবাই হতবাক।
শেষে এক ছেলে চিনে ফেলল, এইটা তো টুনির ছাগল, ওই স্কুল পড়ুয়া মেয়েটার। সেদিন টুনি স্কুল থেকে ফিরেই শুনল সব খবর। মা চোখ পাকিয়ে বললেন,
তোমার ছাগল গ্রামের বাজার তছনছ করে এসেছে। কাল থেকে তুমি স্কুল যাওয়ার আগে ওকে বেঁধে রেখে যাবে।
টুনি লজ্জায় মাথা নিচু করে বলল,
ঠিক আছে মা, আমি দেখব।
বুদ্ধির খেলা শুরু। পরদিন টুনি ঠিক করল, এবার বুনোকে শাসন করতে হবে। সে ছাগল পুষবে, কিন্তু বুনোর যেমন ইচ্ছে তেমন চলবে না। প্রথমেই সে একটা ছোট খাঁচা তৈরি করল, বাঁশ আর দড়ি দিয়ে। খাঁচার ভেতরে ঘাস, পানি আর এক কোণে ছায়া করে দিল। তারপর স্কুলে যাওয়ার আগে বুনোকে রেখে গেল সেইখানে। দুপুরে ফিরে দেখে বুনো খাঁচার দরজা ঠেলেছে, কিন্তু বের হতে পারেনি। হাঁফিয়ে পড়েছে, তবে আর কিছু ভাঙেনি। টুনি মাথা নাড়ল, এই তো ঠিক পথ। দুষ্টুমি করলে থাকবে খাঁচায়, ভালো থাকলে থাকবে উঠোনে। টুনির কৌশল কাজ করতে শুরু করল। বুনো আস্তে আস্তে কম দুষ্ট হতে লাগল, অন্তত বাইরে গিয়ে আর চুরি করে কিছু খেত না। তবে ছাগল তো মাঝে মাঝে পুরনো অভ্যাস বের হয়ে পড়ে। একদিন সন্ধ্যায় টুনির বন্ধুরা এল বাড়িতে। তারা উঠোনে গল্প করছে, এমন সময় বুনো ঢুকে পড়ল এক বন্ধুর ব্যাগে মুখ গুজে। ব্যাগ থেকে বের করে আনল একটা কলা, তারপর দৌড়ে পালালো। বন্ধুরা হেসে কুটোপাটি, টুনি অপ্রস্তুত। শেষে বুনো হয়ে উঠল ভালো। বছর ঘুরতে চলল। টুনি এখন ক্লাস ফাইভে উঠেছে। বুনো অনেক শান্ত হয়েছে, টুনির কণ্ঠ চিনে ফেলে, ডাকে সাড়া দেয়। এখন আর বাজারে যায় না, রান্নাঘরে ঢুকে কিছু নষ্ট করে না। একদিন স্কুলে টুনির এক বন্ধু বলল,
টুনি, তোমার ছাগল তো এখন আমাদের গ্রামের সেরা ছাগল। এমন গোছানো, সুন্দর, আমরা তো ভাবতাম ও খুব দুষ্ট।
টুনি হেসে বলল,
ও এখনও একটু দুষ্ট, কিন্তু আমি ওর সঙ্গে বোঝাপড়া করে নিয়েছি। ওকে ভালোবাসতে শিখেছি, আর ও আমাকে ভালোবাসে।
সেদিন বিকেলে টুনি আর বুনো মাঠে বসেছিল। সূর্যটা গাছে গাছে লুকোচুরি খেলছিল। বুনো টুনির কোলে মাথা রেখে শুয়ে আছে। টুনি আস্তে করে বলল,
তুই আমার সেরা বন্ধু, বুনো। যত দুষ্টি হোক না কেন, তোকে ছাড়া চলবে না।
বুনো একটা হালকা মে মে শব্দ করল, যেন সম্মতি দিচ্ছে। আর দূর থেকে শোনা গেল, মা, খেতে আয়। টুনি উঠে দাঁড়ালো, বুনোর গলায় হাত রেখে বলল,
চল, আজ তোর জন্য আলাদা গাজর রেখেছি।
বুনো খুশিতে লাফ দিয়ে উঠল।
শিক্ষা: এই গল্প থেকে আমরা শিখতে পারি, দুষ্টুমি করলেও ভালোবাসা ও ধৈর্য দিয়ে কাউকে বদলানো যায়। পোষা প্রাণীর দায়িত্ব নিতে হলে সঠিক যত্ন ও বোঝাপড়া জরুরি। ধৈর্য, ভালোবাসা ও কৌশলের মাধ্যমে যে কোনো দুষ্টকে বন্ধু বানানো যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।